আসসালামু আলাইকুম। আল কোরআনের আলোকে ইসলামিক জানা অজানায় আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আজকে আমরা এমন একটি গুরুত্বপূর্ণ আয়াত সম্পর্কে জানব যে আয়াত প্রমাণ করে পীর মুরিদি ভণ্ডামি ব্যবসা ছাড়া আর কিছুই নয়। যে আয়াত প্রমাণ করে পীর মুরিদি ভণ্ডামি ব্যবসা। তো চলুন আল কোরআনের আলোকে এই গুরুত্বপূর্ণ বিষয়টি আমরা জেনে নিই।
কলিদুল্লাযিনা যাআমতুম মিন দুনিহি, হে নবী বলে দাও, উদউল্লাযিনা যাআমতুম মিন দুনিহি, আল্লাহ ছাড়া অন্য উপাস্য সম্পর্কে তোমাদের যে ধারণা যে তারা তোমাদের উপাস্য, তোমাদের দিতে পারে, রোগ ভালো করতে পারে, বালা মুসিবত দূর করতে পারে, সে প্রতিমা পুতুল হোক যেমন মুশরিকদের পৌত্তলিকদের রয়েছে, অথবা কবর মাজার হোক যেমন মুসলিম সমাজের শিরককারীদের রয়েছে। উদউল্লাযিনা যাআমতুম মিন দুনি, আল্লাহ ছাড়া যাদের সম্পর্কে তোমাদের ধারণা যে এরা তোমাদের আলেহা উপাস্য, ওদেরকে ডাকো দেখি, ওদেরকে আহ্বান করো, ডাকো তো দেখি। ফালা ইয়ামলিকুনা কাশফাদ দুররি আনকুম, আল্লাহ ঘোষণা করছেন যে শুনে রাখো, এরা তোমাদের অনিষ্ট, বিপদ, দুঃখ দূর করতে পারে না, তোমাদের রোগ বা বালা মুসিবত বিপদ আপদ দূর করতে পারে না, দূর করার মালিক নয়। ওয়ালা তাহবিলা, আর তা ফিরাতেও পারে না। একজনের রোগ আর একজন পর্যন্ত ফিরিয়ে দিবে, এক এলাকার রোগকে আর এক এলাকায় ফিরিয়ে দিবে, এই ক্ষমতাও তারা রাখে না। এই সমস্ত আল্লাহ পাকের কাজ, এই হচ্ছে তৌহিদ। কিন্তু যারা শিরকি আকীদা রাখে তাদের ধারণা যে মাজারে গেলে রোগ ভালো হয়, মাজারে গেলে বালা মুসিবত দূর হয়, মাজারে গেলে মনে মনস্কামনা পূরণ হয়, খাসি মোরগ জবাই করলে এই হাসিল হয়, নজরানা পেশ করলে এই হাসিল হয়, এগুলি শিরকি কথা, কোরআনের বহু আয়াত বিরোধী কথা। আল্লাহ পাক বলছেন উলাইকাল্লাযিনা ইয়াদুন, ওই সব লোকেরা যাদেরকে এরা আহ্বান করে, যাদেরকে ডাকছো, কেউ হরে রাম হরে কৃষ্ণ করে ডাকছো, আর কেউ লাত হোবাল বলে ডাকছো, ওলো হোবাল এই বলে ডাকছো, যেমন ওহুদের যুদ্ধে কাফের মুশরিকরা এই স্লোগান দিয়েছিল, আর কেউ বলছে ইয়া গৌসুল আজম, হ্যাঁ বড় পীরকে গৌসুল আজম, আর চিশতিকে গরিব নওয়াজ গরিবের দাতা বলে ডাকছো। আল্লাহ বলছেন যে যাদেরকে তোমরা ডাকছো, ইয়াবতাগুনা ইলা রাব্বিহিমিল ওয়াসিলা, এরাই তো তাদের প্রতিপালক পর্যন্ত নৈকট্য তলাশ করে। ভালো করে শুনুন, ওয়াসিলা মানে আল কুরবা, ওসিলা মানে কি আরবিতে আল কুরবা, নৈকট্য। আল্লাহর নৈকট্য তারাই তো সন্ধান করে। নবী রসুল থেকে শুরু করেন জিলানী চিশতির আগে আম্বিয়া রসুলগণ, তারাও আল্লাহর নৈকট্য তলাশের জন্য ঈমান আমলকে সুন্দর করেছেন। তাহাজ্জুদ পড়তে পড়তে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পা ফুলিয়ে দিয়েছেন, পা ফেটে গেছে। এই কথাগুলি হাদিসে নেই কি? কিসের জন্য? আল্লাহর নৈকট্য লাভের উদ্দেশ্যে। আল্লাহ পাকের আযাবের ভয়ে কাঁদতে থেকেছেন সেজদায় পড়ে পড়ে, আল্লাহ পাকের রহমতের আশায় কাঁদতে থেকেছেন।
করেন নাই? আল্লাহ পাক তো তাই বলছেন যে যাদেরকে ডাকো তোমরা আল্লাহকে বাদ দিয়ে, ইয়াবতাগুনা ইলা রাব্বিহিমিল ওয়াসিল, আল্লাহর নৈকট্য সন্ধান করে তারা। আইয়ুহুম আকরাব, যে তাদের কে অধিক নিকটবর্তী হতে পারে, কে আল্লাহর বেশি নিকট নৈকট্য প্রাপ্ত হতে পারে। ওয়ারজুনা রাহমাতাহ, এবং আল্লাহ পাকের রহমতের তারা আশা আকাঙ্ক্ষা করে যে আল্লাহর রহমত পাবো, সেই জন্য ইবাদত বন্দেগীতে মেহনত করছি। ওয়াখাফুনা আযাবাহু, এবং আল্লাহর আযাবকে তারা ভয় করে। শুনে রাখেন, এখানে দুটি কথা বলল। একটা কথা যে বান্দার দুটো ডানা আছে, মানুষের কি আছে? দুটো ডানা। একটা হচ্ছে আশার ডানা, আশার, এই হাতের ডানা বলছি না, কিসের ডানা? আশা আকাঙ্ক্ষা, আল্লাহর কাছে রহমতের আশা রাখবেন, ইয়ারজুনা রহমাতা। আর একটা ডানা পাখা হচ্ছে কিসের? ভয়ের, ভয় ভীতির ডানা, ইয়াখাফুনা আযাব, আল্লাহর আযাবকে ভয় করে। দুটো ডানা যদি পাখির থাকে তাহলে উড়তে পারি, আর দুটো দুটো ডানার একটা ডানা যদি ভেঙে যায় আছাড় খেয়ে পড়ে। ঠিকই তেমনি কোন মুসলিমের বা কোন মানুষের যদি শুধু একটা থাকে দুটোর মধ্যে, তাহলে সে কখনো মুসলিম হতে পারবে না, কখনো সৎকর্মশীল হতে পারবে না। যেমন কেউ যদি শুধু আশাই করে আল্লাহ গাফুরুর রহিম, আল্লাহ একশোটা খুন করেছে তাকেও আল্লাহ মাফ করেছেন, আল্লাহ যদি হ্যাঁ আবু সুফিয়ানকে মাফ করতে পারেন, হিন্দার মতো মহিলা যে রসুলের চাচার কলিজাকে চিবিয়েছে আর হার বানিয়েছে, মালা বানিয়েছে, তাকেও যদি ইসলাম ইসলামের তৌফিক দিয়ে আল্লাহ মাফ করতে পারেন, তো আমাকে কেন মাফ করবেন না? সেই জন্য ব্যভিচার করতে আছে, সুদ খেতে আছে, হারাম খেতে আছে, শিরিক করতে আছে, পাপ করতে আছে, চলবে? তাহলে শুধু আশা আছে, ভয় নেই, আল্লাহর আযাবের ভয় নেই। একটা ডানা থাকলে আছাড় খেয়ে পড়বে, জাহান্নামে যাবে। আছাড় খেয়ে কোথায় পড়বে? জাহান্নামে পড়বে। আর একটা ডানা হচ্ছে শুধু ভয়, ভয় করা, শুধু ভয়, এত ভয় লাগে আল্লাহর আযাব কি, জাহান্নাম কি এত ভয় লাগে, কবর আযাব কি এত ভয় লাগে, এত ভয় লাগে, আর আশা নেই, একেবারে নিরাশ, হতাশ, আল্লাহ পাক রহমত থেকে একেবারে নিরাশ। আল্লাহ বলছেন লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না, আমল করো, ইমান সুন্দর করো, নেক আমল করো, ফরজ ওয়াজিব আদায় করো, সুন্নত মুস্তাহাব আদায় করো, হারাম নাজায়েজ থেকে বেঁচে থাকো, আর আল্লাহর আযাবকে ভয়ও করো আর রহমতের আশাও রাখো। তা না করে শুধু ভয় করছেন, ভয় করছেন, আর আল্লাহর রহমত থেকে নিরাশ হয়ে যাচ্ছে। আমার মতো পাপী তাপিকে আল্লাহ মাফ করবেন? কখনো মাফ করবেন না, মাফ হবে না, তাহলে কি করব? আত্মহত্যা করে। হবে না, হবে না, মাফ হবে না, তাহলে আর আমল করে লাভ, নামাজ পড়ছি, নামাজ পড়ে মাফই হবে না, এত গুনাহ করেছি, মাফই হবে না, তো নামাজ পড়ে লাভ, নামাজ ছেড়ে দিই, হবে না, হবে না, তাহলে বাকি জীবনটা আর কি করব? এতদিন পাপ, সারা জীবনটা ষাট বছর পাপ করলাম, আর দু চার বছর বাঁচবো কি আর বাঁচবো না, নামাজ ধরে লাভটা কি, আর তওবা করে লাভটা কি? আল্লাহর রহমত থেকে নিরাশ হয়ে করে জাহান্নামে যাবে না, যাবে না, জাহান্নামে আছাড় খেয়ে পড়বে। তো দুটো ডানা ঠিক রাখতে হবে, আল্লাহর রহমতের আশাও রাখবেন, আল্লাহ গফুরুর রহিম এটাও রাখবেন, আর আল্লাহ পাক রব্বুল আলামিন কঠোর শাস্তিদাতা, আন্না আযাবি হুয়াল আযাবুল আলীম ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, আল্লাহর পাকড়াও বড় শক্ত, আল্লাহর আযাব বড় শক্ত, আল্লাহ আযাব দেবেন, আল্লাহর আযাবকে ভয় করে আল্লাহ জাহান্নাম তৈরি করে রেখেছেন, কবরের জীবনে শাস্তি রয়েছে, দুটোই থাকতে হবে। আর একটি কথা এখানে বলবো, দুটি কথার একটি কথা বললাম এইটা, যে মমিনের ডানা হচ্ছে দুটি, তাহলে মমিন হইতে পারবেন। আর দ্বিতীয় যে বিষয়টি বলবো, সুফিরা পীর ভণ্ডরা শিখায় যে আমরা আল্লাহর ইবাদত বন্দিগি করছি কিসের জন্য? আল্লাহর প্রেমে, আল্লাহর ইশকে, ইশকের জন্য করছি। অথচ ইশক হচ্ছে চরিত্রহীনদের কাজ। ইশক মানে প্রেম করা, বেয়াদবি কথা। তারপরেও ধরলাম মহব্বতই ধরেন, আল্লাহর মহব্বতে আল্লাহর প্রেমে কি করছে তারা? বলছে আমরা ইবাদত করি, আল্লাহর ইবাদত করি কিসের জন্য? আল্লাহর প্রেমে। ওরা বলছে আল্লাহর ভয়েও না, আল্লাহর আযাবের ভয়েও না, আর আল্লাহ পাকের রহমতের জান্নাতের আশা নিয়ে না। এই জন্য তার রাবিয়া বসরি কিনেছে এক হাতে আগুন আর আরেক হাতে পানি, ভণ্ডামি। এক হাতে আগুন আর এক হাতে পানি, এই হচ্ছে ভণ্ডামি। কথা বুঝলেন না কি? আর লোকেরা জিজ্ঞাসা করছে কি ব্যাপার, আপনি এই পানি আর আগুন নিয়ে কোথায় যাচ্ছেন? বলছে আমি যাচ্ছি, আমি আজকে যারা জান্নাতের আশায় ইবাদত বন্দী করে নামাজ রোজা করে তাদের জান্নাতকে আমার এই আগুন দিয়ে কি করব, পুড়িয়ে ছারখার করে দেব। আর যারা জাহান্নামের ভয়ে কি করে, আল্লাহর ইবাদত করে নামাজ রোজা করে, ওই জাহান্নামকে এক লোটা পানি দিয়ে নিভিয়ে দেব। নাউজুবিল্লাহ। এই কিসসা যখন আমাদের দেশের বক্তারা বয়ান করে, মাশাআল্লাহ কত সুন্দর বক্তা, ওলিয়া ওলিয়া রাবিয়া বাসরি আল্লাহর এত বড় ওলি ছিলেন, কিন্তু এটা যে ইসলাম বিরোধী কথা, কুফরি কথা, কোরআনের আয়াত বিরোধী কথা। ইয়ারজুনা রাহমাতাহু ওয়া ইয়াখাফুনা আযাবা। ইবাদত বন্দেগী কেন করবেন? রহমতের আশায়, আর ইয়াখাফুনা আযাবা, আর আযাবের ভয়। কোরআন তো বলছে, আম্বিয়া রাসূলগণ সম্পর্কে আল্লাহ বলছেন ইউসারিউনা ফিল খায়রাত ওয়া ইয়াদউনানা রাগাবান ওয়া রাহবা। আল্লাহ বলছেন নবী রাসূলগণ আমাকে ডাকে কিসের জন্য? রাগাবান, আল্লাহর রহমতের আগ্রহী আশাবাদী হয়ে, ও রাহাবান, আল্লাহর আযাবের ভয় ভীতিতে। দুটোই থাকতে হবে। ইসলাম শিখাচ্ছে কিছু, আর পীর মুরিদি শিখাচ্ছে আর কিছু। তারপরেও পীর মুরিদি হচ্ছে হক, আর হক্কানি পীর আর ইসলাম। আল্লাহ পাক যেন বুঝার তৌফিক দান করেন। তওবা করেন পীর মুরিদি থেকে, আর আল্লাহ পাকের কাছে দোয়া করেন, আল্লাহ পাক পীর মুরিদির খপ্পর থেকে ভারত উপমহাদেশকে, বাংলাদেশকে, পাকিস্তানকে আল্লাহ পাক বাঁচাক। আর মুসলিম দেশ যেসব দেশে সুফিজম গ্রাস করে শিরক কুফরিতে লিপ্ত করেছে, কবর মাজারে লিপ্ত করেছে, আর বাতিল ইসলামের নয় বাতিল ধর্ম পালন করেছে, আল্লাহ পাক তাদেরকে হেদায়েত দান করেন। আর তাদের অনিষ্ট থেকে আল্লাহ পাক মুসলিমদেরকে, সাদা সিধা মানুষকে আল্লাহ পাক যেন হেফাজত। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন ইন্না আযাবা রাব্বিকা কানা মাহজুরা, নিঃসন্দেহে হে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তোমার প্রতিপালকের আযাব ভয়াবহ। মাহজুরা মানে ভয় করার মতো বা ভয়াবহ।
ইসলামিক জ্ঞান অর্জনের জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ইসলাম প্রচারের জন্য ভিডিওটি শেয়ার করুন, নতুন ভিডিওর নোটিফিকেশন পেতে পাশের বেল আইকনটি ক্লিক করুন।